আর তোমাকে বলব না গো, কিচ্ছুটি আর বলব না। যতই এ বুক ভেঙে চুরে কষ্টে বাড়ুক যন্ত্রণা, একদিন ঠিক এমনি করে ইচ্ছে করে হারিয়ে যাব। লক্ষ জনম জন্মালেও আর তোমার কাছে ফিরব না। আর তোমাকে বলব না গো, কিচ্ছুটি আর বলব না। তোমার সকল অবহেলা খুব যতনে রাখছি তো, তোমার সকল কটাক্ষকে এক বাঁধনে বাঁধছি তো। হয়নি তোমায় যা বলা আর, চাইলেও তুমি বলব না। মেনেই নিলাম এক জনমের সকল চাওয়া পূর্ণ না। আর তোমাকে বলব না গো, কিচ্ছুটি আর বলব না। হয়তো তুমি খুঁজতে পারো ফের আমাকে একটিবার, হয়তো বোধে পড়তেও পারে নিজের ভুলের সকল হার। তখন তুমি চাইলেও আর আমার দেখা মিলবে না। তোমার সকল তুচ্ছতাকে মুক্তি দিলাম হার মানা। ভালোবাসার ফুলগুলো সব ভুল হলো সব নষ্ট তো, হাত বাড়িয়ে দিন শেষে ফের তাড়িয়ে দিলে কষ্ট তো। থাক না সেসব, আর চাওয়া নেই, দুঃখ আর করব না। আধার আলোর এমনি খেলায় একটি না হয় জিতল না। আর তোমাকে বলব না গো, কিচ্ছুটি আর বলব না। আমার চাওয়া খুব কি তোমার কেবল দিত যন্ত্রণা? কই সে কোথায়, একটিও তো আমার চোখে দ্বন্দ্ব না। যার যা স্বভাব তাই সে করে, এ আর কবে নতুন সে। ভালো মন্দ আছেই তো ভাই, মানুষ মাঝে থাকেই সে। বদলে দিলে ব্যবহারে, বদলে দিলে আমায় তো, এই আমিটা সেই আমিটা মিলবে না আর, মিললেও তো। মিল ছিল বা কোথায় কোমল, সবই ছিল কল্পনা। তোমার আমার ভালোবাসা এক মনে তো মিলল না।
আর তোমাকে বলব না গো, কিচ্ছুটি আর বলব না। নাইবা মিলুক পণ্য সে নয়, মানুষ ঠকে সরলতায়, ঠকায় যারা যতই ভাবুক বুদ্ধিমানও তারা নয়। এ দুনিয়ার হিসেব নিকেশ বোঝে এমন সাধ্য কার? হয়তো তোমার এখন সময় আমার শেষটা পূর্ণতার।